গুড মর্নিং বন্ধুরা, তোমার সবাই স্বাগত আরতি ডেইলি ব্লগে। যদিও হয়তো মর্নিংটা আজকে আমার গুড হবে না, কারণ দিদি চলে যাচ্ছে সকাল সকাল, একদিনের জন্যই এসেছিলো, আর ওর একটু কাজ আছে সেই জন্য বেরিয়ে যাচ্ছে। আবার আসবে বলেছে, এখন সপরিবারে, এখন তো একা এসেছিলো আমার সাথে দেখা করতে। তো যারা যারা স্কুটিতে করে কর্তাকে নিয়ে যাচ্ছে স্ট্যান্ডে ছাড়ার জন্য, আর ও চলে যাচ্ছে। ঘরটা আমার খুবই ভালো, মানে একদমই ভালো লাগছে না, চাইছিলাম আটকে দিতে, কিন্তু সেটা হবার নয়। যাই হোক চলো ওকে পাঠিয়ে দিয়ে পর আমি সেই ছাদে টুকটাক নিচে সব কাজগুলো হয়ে গেছে, ছাদে কটা ফুল ছিল সেগুলো তুলে নিলাম, নাহলে পরে ফুলগুলো দেখলে না ভীষণ মনটা খারাপ হয়ে যায় যে দিলাম না ঠাকুরের পায়ে। তো যাই হোক চলো আমি ফুল টুল তুলে এনে একদম স্নান করে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। এবার যাবো রান্নাঘরে। রান্নাঘরে তো যেতেই হবে, ওইটাই আমাদের প্রধান জায়গা, সারাদিনের মধ্যে ওইটা হচ্ছে প্রধান কেন্দ্র।
এখানে আজকে বানিয়েছি ছোটো ছোটো যে গোল ছাতুগুলো হয়, কুরকুরে ছাতু, আমরা তো কুরকুরে ছাতুও বলে থাকি। তো এই কুরকুরে ছাতুটা দিয়ে পুঁই পাতা আর ঝিঙে দিয়ে একটা শুকনো শুকনো চচ্চড়ির মতো করেছি সর্ষে দিয়ে, অন্য কোনো মশলা দিইনি। তো এটা খেতে তো অপূর্ব হয় অবশ্যই। তো এটা বানিয়েছি। আর তোমার এখানে করেছি পটল আলু আর লাউ ডাঁটা দিয়ে একটা পোস্ত। আলু আর লাউ ডাঁটা দিয়ে করছিলাম, তো ভাবলাম যে না পোস্তটা পটলটা মেশাই তাহলে কর্তারও খেতে সুবিধা হবে, কেননা ও তো আলু খাবে না, আর শুধু ডাঁটা পোস্তটা কেমন হবে, সেই জন্য আমি দু পিস পটল দিয়েছি ওর কথা মাথায় রেখে। তো চলো এবার রান্নাটা চট করে বসিয়ে দিই।
আজ একটু রান্না করতে ইচ্ছে করছে না, দিদিও চলে গেল, আমার কিচ্ছুই ভালো লাগছে না। ওকে বলেছিলাম যে বেশ কটা দিনের জন্য আসবি, কিন্তু ওর একদম ছুটি ছিল না, তো সেই জন্য ছুটি পাইনি বলে একদিনের জন্য এসেছে। বলেছে তো পরে আবার আসবে। আমি জামাইবাবুকে বাচ্চাগুলোকে নিয়ে এলে কি হয়, আমার ছেলেরও ভালো লাগতো। যাই হোক ওরা তো কেউ আসেনি, ওই জন্য বললো পরে আবার আসবে। তো চলো আমাদের যে রান্না বান্নাগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, পায়রাগুলোকে একটু খুরখুর করতে খেতে দিয়ে দিচ্ছি। ওকে পায়রাগুলোকে আগে দিয়ে দিলাম, তারপরে এবার আমাদের সব রান্না হয়ে গেছে, এবার আমাদের নিজেদেরগুলো খাবারগুলো রেডি করবো।
পায়রাগুলোকে তো খেতে দিয়ে দিয়েছি, এবার আমাদের পালা। তো এখানে করেছি কুঁদরি ভাজা আছে, এখানে কুলেখাড়া শাক, আর সে সাথে কলমি শাক। কলমি শাকটা অল্প ছিল, মিশিয়ে দিলাম এর সাথে। এখানে আছে পোস্ত, তোমরা দেখতেই পেলে। আর এখানে আছে এটা, আর আছে মুগের ডাল। তো চট করে খাবারটা রেডি করে নিই, দিয়ে কর্তাকে ডেকে দিয়ে দিই, আমিও বসে যাই। আছে গাছের আম পাকা, তো এটা তো রয়েছে। কি সুন্দর এক গাছ গোলাপ হয়েছে। আমি জল দিতে এলাম গাছগুলোতে, আর এটা তো বেশ তিনটে, একটা ফুটেছে আর দুটো কুড়ি আছে। একটা কুড়ি ছিল, সেদিন কাজ করতে গিয়ে কুড়িটা ভেঙে গেছে। যিশু লাইট ভাঙলি, আর একজন নিচে খেলছে ক্রিকেট, লাইট ফাইট সব ভাঙছে। সত্যি কি ভাঙলি? লাইট কি জ্বলছে তাহলে? আর বাবা সব ভেঙে দে। ঘরে কি খেলার জায়গা, বাইরে যা।
আমার ছেলের বারান্দায় ছাড়া খেলা হয় না, তো প্রত্যেকবার খেলবে। লাইট তো অনেকবার ভেঙেছে, সেটা বলার নয়, বল মেরে প্রথমে বলে আমরা আস্তে আস্তে খেলছি, আস্তে আস্তে শুরুটা হয়, তারপরে খেলার মধ্যে ওদের আর খেয়াল থাকে না, স্পিডটা। কুয়াতে বল ফেলবে, সুইচ বোর্ড তো কতবার ভেঙেছে, কতবার সারা হয়েছে, লাইট এনে এনে হয়রান। তো আজকে একটা কিছু ভেঙেছে, আমি এখানে গাছে জলটা দেবো, যার পরে নিচে গিয়ে দেখা আসি কী কী ভাঙলো। তো চলো, আজকে ছেলে যাচ্ছে বিয়ে বাড়ি, একটা নেমন্তন্ন আছে, বাপেরই নেমন্তন্ন ছিল, কিন্তু যেতে পারছে না, ওই জন্য যাবো না। তো দোকানের স্টাফ দিয়ে আর ছেলেকে পাঠিয়ে দিচ্ছে, তোরা যা, ওরা বেশ খাওয়া দাওয়া করতে পারবে দুজনে, আর একটু দূরে আছে, মোটর সাইকেল নিয়ে চলে যেতেও পারবে। তাহলে ও বলছে যাবো না ফালতু, ও তো বিয়ে বাড়ি খাওয়া একদমই পছন্দ করে না, যেগুলো খুব কাছে যেতেই হয় সেগুলো তো খুব আমাদের সবাইকে নিয়ে যায়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আজকে তো যাওয়ার একদমই ইচ্ছে ছিল না, তো এদেরকে পাঠিয়ে দিলাম। এরপর এরা চলে গেলে পর আমরা এবার দুজনে খেতে বসবো। সেটা আমি মনে করে দিচ্ছি যে গিফটটা নিয়েছিস কিনা, যেহেতু একটু হালকা করে বৃষ্টি পড়েছে, ওই জন্য ছেলেকে বলে দিলাম যে তুই আর মোটেও বাইক চালাবি না, ওই যে যাচ্ছে ওকে বললাম তুইই নিয়ে যা চালিয়ে। তো চলো, এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আমরা দুজনে মিলে খেতে বসবো, তাই আর দেরি করলাম না, শুধু শুধু রাত করে লাভ নেই, ওরা ফিরে আসতে আসতে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। এখানে আজকে হচ্ছে রুটি তো আছেই, সেই সাথে একটু ডিম ভেজে নিয়েছি। আর যেহেতু ওরা মানে একটু শুকনো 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 তরকারি দিয়ে রুটি খেতে কেউই পছন্দ করে না, ওই জন্য একটু ঝোল ঝোল করে সয়াবিন আলু আর পটল কী বলে কুমড়ো দিয়ে সবজি করে নিয়েছি। এতে কী হবে, বেশ রসা রসা রান্নাটাও হয়, খেতেও বেশ সুন্দর হয়। তো আমার ব্লগ কীরকম লাগছে তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। যারা এখন সাবস্ক্রাইব করে না প্লিজ একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে আগামীকাল। সাথে থেকো, পাশে থেকো।